গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই যে দেখেন, আমার পাখি রেডি হচ্ছে, কোথায় যাবে?
আমরা এক জায়গায় যাব।
কোথায় যাবে বলো? কাকে দেখতে যাচ্ছ?
হ্যাঁ।
আমাদের ইয়াসমিন আপার হাজবেন্ডকে দেখতে যাচ্ছি, কারণ উনি অনেক অসুস্থ। উনি সোমবারে ইন্ডিয়া যাচ্ছে ট্রিটমেন্টের জন্য। ওনার ক্যান্সার হয়েছে, লিভার ক্যান্সার ধরা খাইছে, তাই উনি ট্রিটমেন্টের জন্য দ্রুত ইন্ডিয়া চলে যাচ্ছে। তো ওনাকে দেখার জন্য আমরা ওনাদের বাসায় যাচ্ছি না?
আবার আমরা নাস্তা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, নানা ভাই কোথায় গেছে নাস্তা আনতে? ওর নিয়ে আসলে আমরা বেরিয়ে যাবো। হ্যাঁ,
কি আনতে গেছে? ড্রাগন ফল, আম আর টমেটো।
আর আম, এগুলো নিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, একটু তুমি অনেক খুশি না বেড়াইতে যাবে?
দেখো আমি এখন এটা পাই।
এটা কি তোমার?
এটা
তুমি ঠোঁটে কি দিছ?
লিপস্টিক। দেখো আমার পুতুল।
তোমার পুতুল।
এবার দেখো
তো চলেন কি আনছে আপনাদের কাছে শেয়ার করব, আর কোথায় যাচ্ছি সেটাও দেখাবো। তো এই যে দেখেন, এখানে ড্রাগন ফল, আর এখানে হচ্ছে আম, এখানে হচ্ছে দই। এগুলো নিয়ে এখন আমরা যাব। এই যে আমার হাজবেন্ড আসছে এগুলো নিয়ে। এই যে আমরা এখন বেরিয়ে যাব, চলেন। তো এই যে দেখেন, আমি নামতেছি সিঁড়ি দিয়ে। এই যে আমি নিচের তলায় চলে আসলাম। আগে আগে যাই দাঁড়িয়ে থাকবো রিক্সা নেওয়ার জন্য। সহজে রিক্সা পাওয়া যায় না। এই যে দেখেন, গেট থেকে বের হচ্ছে। হ্যাঁ, এই যে গেট খুললাম। এই যে এখানে একটা মাছওয়ালা ভাই মাছ বিক্রি করতেছে, দেখবো উনি কত টাকা করে মাছ বিক্রি করে। তো এই যে দেখেন, উনি মাছ বলতেছে 350 টাকা, অনেক দাম। আপনার আবহাওয়া খাওয়ার জন্য মানুষ মাছ ধরতে পারতেছে না, এতটুকু মাছ বলতেছে 350 টাকা, অনেক দাম।
তো এই যে আমরা রিক্সায় উঠে গেলাম, এই যে যাচ্ছি। যেতে যেতে আপনাদেরকে দেখাবো আমাদের এখানকার বাজারটা। রিক্সায় থেকে যতটুকু পারি দেখাবো। সামনে আমাদের বাজার। আমাদের বাজার থেকে এখান থেকে বাসা থেকে যেতে 10 মিনিটের রাস্তা। এই যে আশেপাশে সবজির দোকান আছে জায়গায় জায়গায়, দেখেন। এটা অনেক খোলামেলা বাজার। সামনে মাছ তো তরকারি সবই আছে। তো এই যে দেখেন, রাস্তায়ও বসছে অনেকে। এই যে মানে যতটুকু সম্ভব হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি আশেপাশে কি আছে। তো এই যে আমরা চলে আসলাম কাছাকাছি, বাসার কাছাকাছি চলে আসলাম। রাস্তাটা অনেক ঢালু, এই দেখেন এক উপরের দিকে উঠতেছে। বাসার কাছাকাছি চলে আসছি, একটু পরে বাসার সামনে চলে যাব। এই যে এখন বামে যাবে রিক্সাটা।
বামে।
রিক্সাওয়ালাকে বলতেছি বামে যাওয়ার জন্য। হ্যাঁ, এখন বামে ঢুকে গেল।
শুরু করা, শুরু।
তো এই যে আমরা বাসার সামনেই, কারেন্ট নাই, তাই অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, কারেন্ট বিল টিপতেছি। এই যে বাসায় ঢুকলাম। তো এই যে দেখেন, এখানে আপাদের কাজের লোক কাজ করতেছে, কাপড় ধুচ্ছে। এই যে উনি কাপড়ের বিজনেস, আমার আপার আবার কাপড়ের বিজনেস আছে, কাপড় বিক্রি হয়ে গেছে, নাই আবার আনবে। তো এই যে অল্প কিছু আছে, এই যে এখানে, এই যে আমার আপা হাজবেন্ড দেখেন, এই উনি অসুস্থ। আমার আপা, এই যে আমার আপা কাগজপত্র রেডি করতেছে, ওনারা সোমবারে আপনার ইন্ডিয়া চলে যাবে। আমার আপার হাজবেন্ড ছেলেকে নিয়ে ট্রিটমেন্টের জন্য। আল্লাহ হাফেজ।